আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। সামার এডিশনের আরও একটি চমৎকার কারিজমা ডিজিটাল সুইস লনের একদমই নতুন কালেকশন। জাস্ট কালারটা দেখেন। সো এই ধরনের ড্রেস যখনই আমাদের কাছে আসে দেখাতে স্পেশালি আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এগুলোই দেখতে অনেক সুন্দর, পরতে খুবই কমফোর্টেবল এবং লং টাইম ধরে আপনারা ইউজ করতে পারেন, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। সো আমি ড্রেসটা একটু খুলে দেখাই আপনাদেরকে। একদমই নতুন গেটআপে এসেছে। যারা নতুনত্ব পছন্দ করেন অবভিয়াসলি এটা কোনোভাবেই মিস করা যাবে না। জাস্ট have a look, কালারটা দেখেন কি যে সুন্দর একটি কালার এসেছে। টোটালি কামিজের মধ্যে এত চমৎকারভাবে ডিজাইনটা করা আছে, দেখতেই পাচ্ছেন। এবং নেকটা যদি আমরা আপনাদেরকে দেখেন, নেকের এখানটা কতটা সুন্দর মাল্টি কালার কম্বিনেশন করা আছে। কাপড় একদম ফ্রি সাইজ, যে কোনো গ্রোথের জন্য হবে। এবং এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। নিচের এখানটা দেখেন কি সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। আর এগুলি আপনারা যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কালার যাবে না। হ্যাঁ, সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, একদমই আনকমন স্টাইলে ডিজাইনটা করা আছে। আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আমি কিভাবে নিতে পারবেন এবং এটা প্রাইস কত একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। সো এটা হচ্ছে ওড়নাটা। একটা ড্রেসের ওড়নাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ ওড়নাটা যত বেশি সুন্দর হবে ডিজাইনের লুকিংটা ততটাই বেশি আকর্ষণীয় লাগবে। সো আজকের ওড়নাটা একদমই ভিন্ন স্টাইলে এসেছে মাশাআল্লাহ। বেশ বড় সাইজের একটি ওড়না আপনারা এই ড্রেসের সাথে পেয়ে যাচ্ছেন। আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, জাস্ট have a look. এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ কি যে সুন্দর। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা পার না, এটা এখানে হচ্ছে এরকমটাই থাকবে। আর এটার যেই প্যান্টের কাপড়টা আছে, প্যান্টের কাপড়টা কামিজের ভিতরে থাকবে। অনেক কাপড় এই ড্রেসটা নেওয়ার পরে বলে যে প্যান্টের কাপড় খুঁজে পাচ্ছেন না, যেরকম ভাঁজের মধ্যে প্যান্টের কাপড়টা থাকবে, এক কালারের মধ্যে আপনি যে কোনো স্টাইলে করতে পারবেন। আর এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। সো যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।